সালাম এবং স্বাগত জানাই পাখির কথন পেজ থেকে। আপনাদের সাথে আছি আমি সাবা আক্তার। চলে আসলাম আজ বুধবার, কোরবানির ঈদের ঠিক একদিন পর পাখির কথনের নতুন আরেকটি ভিডিওতে। তো এই হচ্ছে আমাদের সেই চিরচেনা পিকু, এই হচ্ছে হলদিয়া পাখি, এই হচ্ছে পিকুর বড়জন, এই হচ্ছে পিকুর ছোট আরেকটি হলদিয়া পাখি। গত ভিডিওতে তোমরা সবাই নিশ্চয়ই দেখেছো যে ও অনেক ছোট ছিল, কিন্তু বেশ এক বেশ সপ্তাহখানেকের ব্যবধানে কিন্তু সে অনেক বড় হয়ে গিয়েছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে এসেছি, আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরেই যখন এখানে আসলাম পিকুকে এবং তার পরিবারের সবাইকে খাবার দিতে, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটি হচ্ছে পিকুর মোবাইল আসক্তি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এই দেখো, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি পিকু। এই যে পিকু এখন অবশ্য সে কাগজ খাতা নিয়ে ব্যস্ত। আমি যখন এখানে আসি তখন সে, আমি তখন আরেকটি ভিডিও করতে এসেছিলাম, তো তখন সে আমাকে কিছুতেই ভিডিও করতে দিল না। সে বারবার মোবাইলের মধ্যে উড়ে উড়ে আসছিল, কিন্তু এখনও সে খেয়াল করেনি যে আমি যে ভিডিও করছি। সে খেয়াল করলে কিন্তু খবর আছে। সে এই যে সে এখন কাগজ কাটা নিয়ে ব্যস্ত। তো আজকে যেহেতু বুধবার এবং ঈদের ঠিক একদিন পর বাড়ি থেকে আসার পর আজকে ওদেরকে দেখলাম। তো ওদের পাখির খাঁচা তোমরা দেখতে পাচ্ছ বেশ নোংরা হয়ে আছে। আমরা আজকে এগুলো সব পরিষ্কার করে আরেকটি ভিডিও নিয়ে কালকে হাজির হব। এই যে হলদিয়া পাখি, হলদিয়া পাখি কিন্তু খুবই কিউট, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো দেখো পিকুর আসক্তি কাকে বলে, আমি ঠিক যেদিকে যাব সে ওইদিকে আসবে। এই যে ছোট বাবুটা কি করে আমরা দেখি। এই যে দেখো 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 পিকু কিন্তু চলে আসছে। মানে আমি মোবাইলটি নিয়ে ঠিক যেদিকে মুভ করছি সে কিন্তু ওইদিকে চলে আসছে। এই যে এখন আমি এদিকে আসলাম, তোমরা দেখতে পাবে সেও এখানে চলে আসবে। তো ওই যে দেখো সবুজ বাচ্চাটা কিন্তু উপরে উঠছে, তাদের হাড়ির মধ্যে যাচ্ছে। এবং আমরা খুব শীঘ্রই তাদের জন্য নতুন একটি খাঁচা কিনবো, যেহেতু পাঁচজন পাখির জন্য এই খাঁচাটা খুবই ছোট হয়ে যায়, তাই আমরা আরেকটি খাঁচা কেনার জন্য পরিকল্পনা করছি। তো পিকু হচ্ছে যে পানির যে পটটা আছে এটা নিয়ে দুষ্টুমি করছে। এই যে এই যে হলুদিয়া পাখি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই দেখো দেখো পিকু কিন্তু পানির এখান থেকে চলে আসছে। দেখো দেখো পাখি কি করতেছে, দেখছো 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 তোমরা পিকু কি করতেছে? পিকু চাচ্ছে যে এখান থেকে বের হতে। পিকুর মানে মোবাইল আসক্তি কাকে বলে। দেখো মোবাইলের প্রতি কিন্তু সবারই স্বাভাবিকভাবে একটা আসক্তি থাকে, ছোট বড় সবারই। তো পিকু এরকমই করছে আজ। এই যে আমাদের মোবাইল আসক্ত পিকু। তো ভাবছি আজকের ভিডিওর ক্যাপশন দিব মোবাইল আসক্ত পিকু, কেননা পিকুর যে কি পরিমাণে আসক্তি বোঝা যাচ্ছে। পিকু কিন্তু উতাল পাতাল করছে, দেখতে পাচ্ছ। এটা তাদের একটা দোলনা, এখানে আরেকটা ছিল দোলনা, ওইটা পিকুই নষ্ট করে ফেলছে। এখন এটা নিয়েও তারা দুষ্টুমি করে, দেখো কি করছে। তো বাচ্চাটা কিন্তু সারাদিন ঘুমোয়। বাচ্চাটার ঠিক ডানার মাঝামাঝি অংশে ছোপ পড়বে কমলা কালার। এটা কিন্তু খুব স্বাভাবিকভাবে দেখা যায় না, এটা আনকমন লাগছে আমাদের কাছে। এবং এখানে দেখতে পাচ্ছ পিকু দুষ্টুমি করছে, উপরে হলুদিয়া বাচ্চাটা আমাদের, আর ওই যে তার বড়জন সবুজ বাচ্চাটা। তো পিকু অনেক দুষ্টুমি করছে। পিকু তো ছোট বাচ্চাটা কিন্তু খুব মনোযোগ দিয়ে ঘুমোচ্ছে। ওই যে দেখো পিকু চিল্লাচিল্লি করছে। এই যে ছোট বাবুটাকে অনেক কিউট লাগে। আর ওদের মা কিন্তু ভিতরে আছে, ওরা খেলা করছে। যে পিকু খুব মজা করে খেলা করছে। পিকু পিকু।